শুভ সন্ধ্যা। আজকে আমাদের জগৎবন্ধু প্রভু, আজকে প্রভুর দর্শন পেয়েছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্য। আমি বহুদিন যাবৎ ওনার দর্শন পেতে চেয়েছিলাম, ঠাকুর আজকে আমাকে ওই আশাটা পূর্ণ করেছেন। আমি শুধু প্রভুর কাছে করজুড়ে তার শতকোটি প্রণাম জানাই। আজকে তিনি আমার ডাকে সাড়া দিয়েছেন, আমি ওনার দর্শন পেয়েছি। আজকে আমাদের সকল ভক্তরা এবং আমার গুরু ভাই বোনরা যারা এসেছেন তাদের চরণেও আমি শতকোটি প্রণাম জানাই। আজকে আমার এই ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আমি পেরেছি, আপনাদের আপনারা আমাকে সাড়া দিয়েছেন আমার ডাকে, আমি অত্যন্ত মানে আনন্দিত হয়েছি। এভাবে আমার গুরু ভাই বোনরা সবসময় আমার পাশে থাকবেন। আমি এইটুকু সবার কাছে করজোড়ে প্রার্থনা করি। সবাইকে নমস্কার।
হরি বল, হরি বল, হরি বল। তুমি কিছু বলো,
নমস্কার, হরে কৃষ্ণ, জয় জগৎবন্ধু, জয় জগৎবন্ধু, জয় নিতাই গৌর রাধা মাধব।
ভক্তদের দিকে তাকিয়ে বলো।
আজকে আমাদের গুরু অনেক দূরের থেকে আমাদের এখানে আসছেন, আমাদের মাঝে আসছেন। সেটা আমার যে কি অনুভূতি সেটা আমি এখন আপনাদের এটা বলে বোঝাতে পারবো না। এটা একটা অন্য রকমের অনুভূতি। যেমন বাচ্চা সন্তানরা যেমন মা বা বাবার আশ্রয়ে গেলে যতটা সুখ ফিল করে, আমার কাছে ওই অনুভূতিটাই ফিল হচ্ছে। তো আপনারা আমাদের এই নামযজ্ঞ অনুষ্ঠানে বা গুরুর সেবার অনুষ্ঠানে আপনারা আসছেন, এটাতে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি এত সুন্দর করে কথা বলতে পারি না। আর এখানে যে গুরু আসছে, আমরা সবাই গুরুদেবের দর্শন পাইছি, এটাও একটা বড় ব্যাপার। তো সবাই আসছেন, সবাই ভালো লাগতেছে, আমাদের পাশে এভাবে সবাই থাকবেন, আমাদের সবাই এইভাবে একটু আশীর্বাদ করে যাবেন।
তোমাদের তোমাদের আয়োজন আছে বলবে না, ভক্তদের প্রসাদ দিতে বলবা সবাইকে।
ওকে, বাই। প্রসাদের ভক্তদের সবার জন্য প্রসাদের আয়োজন হচ্ছে, সেটা তো আছেই দাদা।
হরি বল, হরি বল। না সেটা বলতে হবে তো, ভক্তরা ভক্তরা।
প্রসাদ প্রসাদ তো সবাই পাবে, প্রসাদ তো সবাই নিয়ে যাবে, আসছে সবাই।
শুরু কর। হ্যাঁ
আমি এত সুন্দর করে কথা
হ্যাঁ, খুব সুন্দর বলছো, খুব সুন্দর।